জিকির নফল আবাদত ঠিক কিনা জিকির করতে করতে স্টেজের উপর উঠে যাবেন আপনারা সবাই পারবেন কারা কারা হাত কত বড় সাহস দেখছেন বলে লাফাই উঠবে বাঁশ আছে জায়গায় বাঁশ হ্যাঁ না এটা করবেন না কারণ জিকির ওইভাবে করো যেভাবে আল্লাহ শিখিয়েছেন

এক নাম্বার আল্লাহ দুই নাম্বার আলহামদুলিল্লাহ তিন নাম্বার লা ইলাহা চার নাম্বার আল্লাহ আকবার এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আর হতে পারে আবার আল্লাহর হাবিব সাঃ বললেন মান ক্বালা ইলাহা ইল্লাল্লাহ একবার লা ইলাহা বলে যে মরতে পারবে তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে কে এই জিকিরগুলো করবেন হাতের গিড়ায় আঙ্গুলের গিরা আছে না ডান হাত তুলেন তো

এই যে আপনাদেরকে এখন আমি তালিম দিলাম এই তালিমের উদ্দেশ্যে সুন্দরভাবে অল্প আওয়াজে জিকির করা যায় কিন্তু চিৎকার চেঁচামেচি করে আমার দিকে তাকান তাকান চিৎকার চেঁচামেচি করে লাফালাফি করে জিকির করা যাবে জিকির করতে করতে প্যান্ডেলের বাসের মাথায় উঠা যাবে যিনি জিকির পরিচালনা করতেছেন ওনার ঘরে উঠা যাবে যাবে আল্লাহর হাবিব সাহেব জিকির করতেছেন আউবকর অমরে ফারুক বসা আবু রাজি আল্লাহ জিকির করতে করতে আল্লাহ রাসুলের ঘরে হাদিস আছে না কথা কয় না আল্লাহর হাবিফ সাহসলাম তাজবি পড়তেছেন ওমরে ফারুদ জিকির করতে করতে এসকে ঠেলায় আল্লাহ নবীর কান্দে গোটা বিশ্বের কোন হাদিসের কি তাবে এই পন্থায় জিকির দেখানো যাবে কোরআনের কথা শুনেন ফজ কুরুল্লাহ আল্লাহ মাকুম ওইভাবে আল্লাহর জিকির করো যেমন করে আল্লাহ তোমাদের শিখিয়েছেন কোনো হাদিস দেখাতে পারবেন যে আবু বকরা আল্লাহু দালানু জিকির করতে করতে আরব দেশের সৌদি দিতে ছিল খেজুর গাছ জিকির করতে করতে খেজুর গাছের আগে ওমরে ফারুক খেজুর গাছের আগায় এগুলো পেলেন কোথায় কেন এগুলো করেন আল্লাহর হাবিবাহ ইসলাম না আল্লাহর হাবিব শাহ ইসলাম যেভাবে জিকির শিখিয়েছেন আমরা ওইভাবে করব বরকত দিবে কে